ও ভাই, হাজার পার হয়েছে, একই পুরস্কার পাবি।
ভাই আপনি আর মারতে পারবেন না ভাইয়া।
এই তোমার হাজার পার হয়েছে, কি পুরস্কার দেখো তো? সানগ্লাস।
এই যে এই যে এই যে
ঘুষির গতিবেগ যত, পুরস্কারের মান ভালো তত। ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ আইন দুই হাজার পাঁচ অনুযায়ী তামাক পণ্যের বিজ্ঞাপন ও প্রচারণা নিষিদ্ধ।
তারপরে আছে আপনার সিগারেট আছে, Merit cigarette, Supreme cigarette, Black Diamond, আরও অন্য অন্য প্রোডাক্ট আছে।
আচ্ছা, ধূমপানের প্রচারণা নিষেধ, এটা জানেন?
হ্যাঁ, তা তো জানি।
তো এই যে মানুষকে যে উদ্বুদ্ধ করতেছেন। এবং অপ্রাপ্তবয়স্ক ব্যক্তি অর্থাৎ আঠারো বছরের নিচের শিশুদের নিকট তামাকজাত দ্রব্য বিক্রয় নিষিদ্ধ। কিন্তু আইন আছে, প্রয়োগ নই। কে শোনে কার কথা? আজ মহাসড়কের ধাপেরহাট আন্ডারপাসের নিচে বিশাল একটি ট্রাকে কিছু আধুনিক যন্ত্রপাতি নিয়ে এমন একটি নামি দামি প্রতিষ্ঠান অভিনব কায়দায় করছে ধূমপান দ্রব্যের প্রচারণা। সেখানে বিক্রি হচ্ছে সিগারেট সহ চাপাতি আরও অন্যান্য দ্রব্য সামগ্রী। উঠতি বয়সের ছেলেরা আকৃষ্ট হয়ে এসব পণ্য খরিদ করে নিজের বাহুবলের রেঞ্জ বা গতির বেগ জানিয়ে নিচ্ছেন, লুফে নিচ্ছেন বিভিন্ন পুরস্কার। হায়রে প্রচারণার কৌশল!
পাঁচশো চুয়ান্ন, ভালো অ্যাঙ্গেল, ভালো মারছে।
ভাই, এখন কি পুরস্কার পাবে?
যাও,
কি পেলেন আপনি?
একটা রিবন পাইলাম।
ও, সত্যি পরীক্ষা করে?
হ্যাঁ, শক্তি পরীক্ষা করে।
কোন কোম্পানির?
আবুল খায়ের, আবুল খায়ের,
আবুল
আবুল খায়ের স্পিকার।
কি
আবুল খায়ের আবুল খায়ের শ্রীলঙ্কা শ্রীলঙ্কার পক্ষ থেকে আসছিলাম।
আচ্ছা।
হ্যাঁ, আমাদের সুপ্রিমের চা পাতা এবং কি সিগারেট দাম পক্ষ থেকে আসছে।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, তো আমাদের এখানে দুটা খেলা আছে, পাঁচশো টাকা এবং কি দশশো টাকার সিগারেট কিনলে
হ্যাঁ, পাঁচশো টাকার
পাঁচশো টাকা পাঁচশো টাকা মানে পাঁচটা সিগারেট কিনতে হবে, অথবা দশ দশশো টাকা একটা সিগারেট কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচশো টাকা সিগারেট কিনে তাহলে আমরা দুইটা
এ এরা শুনবে দাও। হ্যাঁ,
পাঁচশো টাকা সিগারেট কিনলে, হ্যাঁ, আমার দুইটা গেম আছে, দুইটা গেমে যে কোনো একটা গেমে অংশগ্রহণ করতে পারবে।
আচ্ছা,
আর যদি দশশো টাকা সিগারেট কিনে তাহলে দুইটা গেমে অংশগ্রহণ করতে পারবে।
দূরে দিয়ে, আচ্ছা, হ্যাঁ।
আবদুল্লাহর ভিডিও নিয়ে আখিরা নিউজ।